মথুরাপুর লোকসভা কেন্দ্রে প্রায় 2 লক্ষেরও বেশি ভোটে জয়ী হল তৃণমূলের প্রার্থী বাপি হালদার।
এবারে ভোটার জিতল কে?
ভোট কেন্দ্র থেকে বেরোতেই কর্মী সমর্থকদের উচ্ছ্বাস প্রার্থীকে ঘিরে। মালা পরিয়ে সবুজ আবির উড়িয়ে চলল জয়ের উৎসব। তৃণমূলের গড়ে মথুরাপুর লোকসভা কেন্দ্রে জয়ী হয়েছে তৃণমূলের প্রার্থী বাপি হালদার। গড় অটুট রাখলেন তৃণমূল প্রার্থী। অন্যদিকে সিপিএমকে পিছনে ফেলে তৃতীয় স্থানে আইএসএফ। জয় ঘোষণার আগেই গণনা কেন্দ্র থেকে বেরিয়ে কর্মী সমর্থকদের সঙ্গে মিশে গেলেন তৃণমূল প্রার্থী বাপি হালদার। বাপিকে কাছে পেয়ে ফুলের মালা গলায় পরিয়ে দেওয়ার পাশাপাশি সবুজ আবির ছড়িয়ে বিজয় উল্লাসে মাতলেন তৃণমূলের নেতারা ও কর্মী সমর্থকেরা। মিছিল চলল মথুরাপুরের কৃষ্ণচন্দ্রপুরে। মথুরাপুরের মানুষকে এই জয় উৎসর্গ করলেন তৃণমূলের প্রার্থী বাপি হালদার। এ বিষয়ে তৃণমূলের জয়ী প্রার্থী বাপি হালদার জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিজের জয় উৎসর্গ করলেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী বাপি হালদার। তিনি আরও বলেন, কোনো কুৎসা করে বাংলার মানুষকে ভুল বোঝানো যায় না। উন্নয়ন ও প্রগতির পক্ষে রয়েছে বাংলার মানুষ। সিপিএম বিজেপির কাছে নিজেকে বিক্রি করে দিয়েছি, তাই আজ ওদের এরকম ফল।
এই জয় মথুরাপুরের মানুষের জয়, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, আমার প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়। এই জয় কুৎসা অপপ্রচারের বিরুদ্ধে জয়, এই জয় বাংলার উন্নয়নের জয়, এই জয় মায়েদের লক্ষ্মীর ভাণ্ডারের জয়। এই জয় প্রথমে মথুরাপুরের সকল অধিবাসীবৃন্দ এবং আমার প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়। দেখুন, কুৎসা অপপ্রচার করে আর মিথ্যা কথা বললে বাংলার মানুষকে কোনোদিন ভুল বোঝানো যায়নি, ভুল বোঝানো যাবে না। বাংলার মানুষ উন্নয়নের পক্ষে, প্রগতির পক্ষে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে। আজকে সেটা নতুন করে আবার প্রমাণ হলো এই সবুজ ঝড় সবুজ সমাবেশে। দেখুন, সিপিএম তাদের কাস্তে হাতুড়ি তারাকে বিজেপির কাছে বন্ধক দিয়েছে। আপনারা জানেন, এই সিপিএম, এই কংগ্রেস, তাদের জন্যেই মূলত ভারতবর্ষের মাটিতে আজকের বিজেপির এত উৎপাত এবং বাংলার বুকে এত উৎপাত বিজেপি। আজকে সিপিএমরা বিজেপিকে বাড়াতে সহযোগিতা করেছে। আপনারা দেখলেন তাদের যে পার্সেন্টেজ ভোট ছিল আজকের দিনে দাঁড়িয়ে সেই পার্সেন্টেজ ভোট তার 0.1% তারা রাখতে পারেনি, সেই ভোটটা চলে গেছে পুরোপুরি বিজেপি শিফট হয়ে। সুতরাং তাদের পুরোটাই বিক্রি করেছে তারা বিজেপির কাছে।
এবারে ভোটার জিতল কে? এবারে ভোটার জিতল কে?
দক্ষিণ 24 পরগনা থেকে সৌরভ মণ্ডলের রিপোর্ট, Kakdwip.com।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।